থার্ড পার্টিকে তিনি আর চান না, সত্যিটা বুঝতে পেরেছেন। নিজের ভালোবাসা ফিরে পেতে তিনি এবার সবার সাথে লড়বেন, দুনিয়ার সাথে লড়বেন। কেন দুনিয়ার সাথে আপনার জন্য লড়বেন কেন? থার্ড পার্টি দ্বারা হার্ট ব্রেক হয়েছে, থার্ড পার্টির দ্বারা ওনার হার্ট ব্রেক হয়েছে, আপনার সাথে একটা সোলমেট কানেকশন, সেই জন্যই লড়বেন। বাপরে, দেখুন টুইন ফ্লেম সম্পর্ক। তো এখানে এই সম্পর্কগুলো যদি থাকে, তো এবার থার্ড পার্টিকে চিনতে পারেননি বা আপনাকে প্রথমে বুঝতে পারেননি, আপনাকে আঘাত দিয়েছেন, আপনার সাথে খারাপ ব্যবহার করে চলে গেছেন, তার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে উনি না বুঝে ভুল করে থার্ড পার্টির কাছে গিয়ে ওনার কিন্তু হার্ট ব্রেক হয়েছে, মানে হার্টটা দেখুন উল্টে আছে, এখানে হার্ট ক্ষত হয়েছে। সে এসেছিলেন, তার কাছে গেছিলেন ইনি অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে, একটা ভালোবাসা, এবং উনি মনে করেছিলেন যে এনার সাথেই লাইফটা গড়বেন, আর আপনাকে ভ্যালু দেননি, আপনাকে বুঝতে পারেননি, চিনতে পারেননি। পরে যখন চিনেছেন, the sun card, এখানে দেখুন পরে যখন বুঝতে পেরেছেন এই থার্ড পার্টি শুধু ওনার সাথে এসছেন একটা কার্মিক রিলেশন, কারণ এই কার্মিক রিলেশনটা ওনার কিছু পাস্ট লাইফের হোক এই লাইফের হোক কিছু ব্যাড কর্মা উনি করেছেন, সেই ব্যাড কর্মার জন্য কিন্তু উনি কর্মাটা ব্যালেন্স করতেই এসেছিলেন এবং অনেক ক্ষতি হয়েছে ওনার। আপনার ভাইবসটা যখনই আপনার থেকে বেরিয়ে গেছেন, আপনার অরাটা যখন আপনি ভাইবসটা দেয়া বন্ধ করে দিয়েছেন, আপনি নিজের দিকে ফোকাস দিয়েছেন, তারপরে কিন্তু আপনার থেকে বেরোনোর পরপরই কিন্তু ওনার খবর নেবেন অনেক ক্ষতি হয়েছে, সেটা অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে অনেক কিছু ক্ষতি হয়েছে। সেই ক্ষতিটা হওয়াতে আর এই থার্ড পার্টির কাছ থেকে ধাক্কা খাওয়াতে উনি কিন্তু এখন কি করছেন, ইউনিভার্সের কাছে জাজমেন্ট চাইছেন। জাজমেন্ট চাইছেন কি, যে যাতে আপনাকে ফিরিয়ে দেন আবার, তার জন্য অনেক অপরচুনিটি আছে, কিন্তু সেই অপরচুনিটি কিন্তু উনি আর দেখছেন না। উনি মনে করছেন না, এই সোলমেট বা টুইন ফিল্ম যে সম্পর্ক দুটো এসছে, এই সম্পর্ক সত্যি কথা এই সম্পর্ক কোনোদিনই ভোলা যায় না। আর এখন উনি বুঝতে পারছেন যে আপনার কি ভাইবস ছিল বা আপনার অরা কতটা পজিটিভ ছিল, আপনি থাকাকালীন অনেক হয়তো ওনার ভালো হয়েছিল। কারণ দেখুন সান কার্ড, সান কার্ড এসছে কি কার্মিক সম্পর্কের পরে, এখানে এসছে কি নিউ বিগিনিং এর কার্ড। উনি কিন্তু আপনার সঙ্গে নিউ বিগিনিং করতে চাইছেন এবং এখানে স্টারের কার্ড, এখানে এসছে ম্যাজিশিয়ানের কার্ড। উনি ম্যাজিক কিছু একটা করবেন, আপনার সাথে জীবনটা কাটাতে চান, তার জন্য লড়তে হলে উনি লড়বেন, সেটা ফ্যামিলির লোক হোক, দুনিয়ার লোক, যে দুনিয়ার লোক হোক না কেন উনি, কারণ এখন উনি একটা কিং অফ পেন্টাকেলের জায়গায় আছেন, কারণ পাওয়ার, পজিশন, অর্থনৈতিক সব দিক দিয়ে উনি ভালো আছেন। সেই লড়ার ক্ষমতাটা ওনার এখন হয়েছে, সেই জন্যই কিন্তু উনি এখন লড়ার জন্য প্রস্তুত, তাতে যা হবে হবে। উনি আপনাকে নিয়ে সংসার করতে চান, একসাথে থাকতে চান, বিয়ে করতে চান। এখানে কিন্তু দেখুন সেরকমই কার্ড এসছে। এখানে আর কিন্তু কি আসছে, স্টারের কার্ড। আপনাকে কিন্তু স্টারের মতো দেখছেন যে আপনি যেন স্টারের মতো দিন দিন উজ্জ্বল হচ্ছেন।